আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা আমার পাশের খামার, এটা আমার চাচা জানের খামার। উনি এখানে মিশ্রভাবে বাংলা মাছ, ট্যাংরা মাছ, মানে ক্যাটফিশ সব কিছু মিশ্রভাবে লালন পালন করে। আবার উনি ওনার মুরগির শেডও রয়েছে ওনার ঠিক পাশেই। এটা হচ্ছে আমার খামার, এটা আমার খামারের গেট। আমার খামারে এখানে ঢুকতে বামে একটা ছোট পুকুর আছে, ষাট শতাংশের পুকুর। এই পুকুরটাতে কোনো ফিড টিট দেওয়া হয় না। আমার আম্মা নিজে ভাত, তারপরে গম, টুকিটাকি এগুলো পাউডার এগুলো উনি নিজে দেন। আমরা কোনো ফিড এখানে দিই না। সম্পূর্ণরূপে প্রাকৃতিকভাবে এখানে মাছ হয়, যেটা হয় সেটা উনি খান। এছাড়া এই এই পুকুর ছাড়া আমার আটটি পুকুরের, আমাদের টোটাল পারিবারিক খামারে আটটি পুকুর আছে। এই খামারের আটটি পুকুরের মধ্যে শুধু এই এই পুকুরটা থেকে উনি টুকিটাকি মাছ খান, কিন্তু আর কোনোটা থেকে মাছ খান না। এটা আবার একটা আশি শতাংশের পুকুর। এটা এটাতে আমার মিক্সডভাবে পোনা দেওয়া আছে অনেকগুলো, দুই তিন কেজি আমি রুই কাতলা, আমি পাঁচ রকমের মাছের আইটেম দিছিলাম এগুলো। এটা খামারের এন্ট্রি, দুই পাশে সুপারি গাছ, যে যখন যে গাছ পাইছি লাগাইছি। এখানে কৃষ্ণচূড়া গাছও আছে। আমি চট্টগ্রাম চলে যাব একটু পরে, তাই প্রতি সপ্তাহে এসে যা যা পারি কুড়িয়ে নিয়ে নিই। খামারের জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে আছে, কারণ কি আমার এই খামারে আমরা যে নতুন বাড়িটা তৈরি করতেছি, ওই বাড়িতে আপনার একটু উঁচা করার কারণে এইখানে যেখানে অনেকগুলো বালু দেখতেছেন, এখান থেকে অনেকগুলো মাটি ওখানে দেওয়া লাগছে। তো এখন মাটি দেওয়ার কারণে বাড়ির সামনে এরকম গর্ত দেখতে তো বিশ্রী লাগে। তাই আমার একটি পুকুর আছে এই পাশে, আরও এই এখানে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর আছে। এই দুইটা পুকুর থেকে, এই দুইটা পুকুরের থেকে এই পুকুরটা থেকে কিছু বালু তুলে আমি এখানে ভরাট করে ফেলছি, যাতে আমার ল্যান্ড এরিয়াটা দেখতে সুন্দর লাগে। এগুলো এখন বালু তোলা হয়েছে, আমরা এরপরে এটার উপর কিছু মাটি দিয়ে দিব, লেবার দিয়ে কিছু মাটি দিয়ে দিলে এখানে এরপরে আমার বাড়ির সামনে মোটামুটি গত বছর আমরা এখানে প্রচুর পরিমাণে মরিচ গাছ করেছিলাম, ফলনও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবছর সম্ভব না, এবছর যেহেতু সংস্কার করতেছি, সংস্কার করা শেষ হলে দেন আমরা পরে চাষাবাদে যাব। এটা মুরগির ফার্মে যারা কাজ করে ওরা এখানে থাকে, ওদের জন্য এই ঘরটা আমি বানিয়ে দিয়েছি। এই ঘর বানাতেও লক্ষ টাকা চলে গেছে। এখানে একটা পুকুর, এটা একটা পুকুর, এটা নব্বই শতাংশের। আর এখানে একটা পুকুর, এটা একশো বিশ শতাংশের। আমাদের মূল ফিড দেওয়া হয় এই পাশের গুলোতে, ওই সাইডের গুলোতে ওগুলা নিজেরা পারিবারিকভাবে এই আমরা নিজেরা খাই, মাছগুলা ওখানে খাই। বলতে মানে কি, ওগুলাতে দেশি কই মাছ, ওগুলা চাষের জন্য না, ওগুলা আমরা ফিড দিই না, কোনো ফিড টিড দেওয়া হয় না। নিজে ওই কই মাছ, শোল মাছ, ইভেন কি কোরাল মাছও আছে। কোরাল মাছকে তো আর ফিড দিয়ে চাষ করা যায় না, যার কারণে ওগুলাতে যেমনি ন্যাচারালভাবে যতটুকু বড় হয় ওগুলো তেমন সেচও দেওয়া হয় না। আসলে অত পরিমাণ, সত্যি কথা বলতে অত পরিমাণ ইনভেস্ট, এখানে যে পরিমাণ এরিয়া, চোদ্দো একরের এরিয়া, এটাতে আসলে অত পরিমাণে ইনভেস্ট করার মতো টাকা আমাদের কাছে নাই। ব্যাংক লোন নিয়ে করতে পারি, কিন্তু আসলে চাষাবাদে সফল হলে না আমি পরে গিয়ে আগাবো। এখনও আমরা এটা তিন বছর ধরে এখনও আমাদের অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, অনেক কিছু এটা মানুষ পরামর্শ দিচ্ছে, সেটা কোপ আপ করতেছি, ওই অনুযায়ী কাজ করব। এই দুইটার পরে, এই দুইটা পুকুরের পরে, এরপরে একটা তিন একরের পুকুর। এটা হচ্ছে ফিডিং ট্রে, এটা উত্তরবঙ্গ সাইড থেকে আমি আনিয়েছিলাম। এটার মধ্যে ফিড দিয়ে আপনার ডুবা ফিড, যখন এটার মধ্যে দিয়ে আমি একটু ডিস্টেন্সে গিয়ে এটা ডুবাই দিই। এটার সাথে আপনি চারটা যে বোতল দেখতেছেন, এই বোতলগুলা ভাসায় রাখে, ফিড ট্রেকার ট্রেটাকে ভাসায় রাখে। একটু দূরে নিয়ে আমরা ট্রেটা ডুবাই দিই। ডুবাই দিলে তাহলে অন্তত আমার ফিডটা মাছে, ডুবন্ত ফিড মাছে খাইছে কি খায়নি আমরা সেটা বুঝতে পারি। এটা কোনো একটা পুকুরে সেট আপ করবো। এখন যেহেতু ফিড কম খাচ্ছে, শীতকাল, তাই তেমন একটা আমরা ফিড দিচ্ছি না।
এটা সবচেয়ে বড় পুকুরটা, সামনে এটা তিন একর। এটাতে সবচেয়ে ভালো মাছের ফলন। দেখেন পাখি মাছ খেয়ে চলে যাচ্ছে, পাখির জ্বালা এখানে। এই যে একটু আগে ফিড দেওয়া হয়েছে এখানে, যার কারণে মাছ খেলা করতেছে, ফিড খাচ্ছে, খেলা করতেছে। এরপরে এই পুকুরটার ওই পাশে তিনটা পুকুর আছে, সেগুলোতে আমি পোনা নার্সিং করি, চাষও করি। আসলে নার্সিং না, মানে ওখানে বেশি জোর দেওয়া হয় এই পুকুরটাতে। আর এই এই তিনটা পুকুরে প্রচুর পরিমাণে ফিড আমরা ইউজ করি। ওই পুকুরগুলোতে মাছ পোনা চাষ মানে চাপে রাখা হয়েছে, ওগুলো চাপে রেখে ওখান থেকে পরে আমি কালচারে দিব। ওখানে টোটাল আশি শতকের করে এইখানে এই এখানে একটা, দুটা, তিনটা পুকুর আছে টোটাল। তো ওগুলাতে আগামীবার একটাতে তেলাপিয়া নার্সিং করব, একটাতে পাঙ্গাস নার্সিং করব, একটাতে বাংলা মাছ নার্সিং করব। ওখানে নার্সিং করব বা চাপে রাখবো, ওখান থেকে এনে এগুলাতে আমি কালচার করব। এটারও অনেক ডেপথ আছে, এই পুকুরেও ভালো ডেপথ আছে, সাত আট ফিট গভীর। আর এটাতে তো দশ ফিটের উপরে গভীরতা এটার।